হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বাংলাদেশের ট্রেডিশনাল মানে বাহরাইনে একটা অনুষ্ঠান হচ্ছে সার্কিটের মধ্যে, তো এখানে বাংলাদেশের ট্রেডিশনাল নাচ দেখানো হয়েছে, তো সেই কারণে এখানে এসেছি। ওটা হচ্ছে সার্কিটে তোমার এই যে কি বলে এটাকে, ফর্মুলার এখানে তিন নাম্বার গেটের এখানে আছি আমরা। তো অ্যাম্বাসিডার এসেছিল, এই দেখো এই স্টেজে সবাই নেচেছে এতক্ষণ। তো এখানে টিচাররা আছে, আর অ্যাম্বাসিডার এসেছিল, চলে গিয়েছে উনি। তো আমরা এখন বসে খাওয়া দাওয়া করলাম, বুফের খাওয়া ছিল আর পিৎজা খেলাম। দেন আমরা এখন বসে গল্প টল্প করছি। ওই পাশে আমার পিছনে আছে টিচাররা বসে আছে সবাই, আমিও বসে আছি। তো এই তো বাংলাদেশের অনুষ্ঠান টনুষ্ঠান যদি হয় খুব ভালো লাগে, সেটাই। তো সব সময় আসা হয় অ্যাম্বাসিডারের বিভিন্ন অনুষ্ঠানে, যেহেতু বাচ্চা প্রোগ্রামে অ্যাটেন্ড করে, সো সেই জন্য আমিও আসি। তো সবাই কেমন আছেন? মাঝারুল ইসলাম ওয়াচিং করছেন, মাত্র একজন আছে, যদিও আমি লাইভ টাইভ করি না, খুব কম। তো হঠাৎ এক সপ্তাহ আগে প্রোগ্রামটা আয়োজন মানে অ্যারেঞ্জমেন্ট করছিল, তো আজকে প্রোগ্রামটা হচ্ছে। আর আমি দেরি করে ফেলেছি, আমি প্রোগ্রামটা মানে আদিয়াদের নাচটা দেখতে পারিনি, নাচের পরে এসেছি। তো এসে খাওয়া দাওয়া করলাম, করে এখন বসে আছি, বসে গল্প করছি। আর অনেক অ্যারাবিকরা আমাদের বাঙালি শাড়ি টাড়ি দেখে ছবি টবি তুললো, সেটা ভালোই লাগলো। তো কে কোথায় আছেন? আর এখন কাউকেই পাওয়া যাবে না, কখনোই লাইভে এসে কাউকেই পাই না। তো এখন বসে আছি। অনেক সুন্দর সুন্দর আরো অনেক দেশের ইয়ে হয়েছে, ফিলিস্তিনি, ইন্ডিয়ান, তারপরে তোমার আফ্রিকান, তারপরে আরো অনেক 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 দেশের মানুষ এসেছে। রাজু বিডি ওয়াচিং, তো আরো মানে জে কে সুমন ওয়াচিং, কেমন আছেন ভাইয়া? তো বাংলাদেশের এই ট্রেডিশনাল অনুষ্ঠানগুলো যখনই হয়, অ্যাম্বাসিডার যখনই আসে তখন আসলে আসা হয় আর অনেক ভালো লাগে। তো অ্যাম্বাসিডার চলে গিয়েছে অনুষ্ঠান নাচ দেখেই, তো আমার সাথে আজকে ওনার দেখা হয়নি, কাউন্সিলরের সাথে দেখা হয়ে দেখা হয়েছে।
তো এই হচ্ছে অবস্থা। আমি বর্তমানে আছি বাহরাইনে জাল্লাকের সার্কিটে, ফর্মুলার সাথে, যেটা তিন নাম্বার গেট দিয়ে ঢুকে। এখানে অবশ্য শুধু লিমিটেড পার্সনদের অ্যালাউ। চঞ্চল চৌধুরী মাশাল্লাহ, এ জে এ সুমন লিখেছেন মাশাল্লাহ, আমিন। তো এই হচ্ছে, এই যে এখানে অ্যাম্বাসিডরের লোকজন আছে। তো চলে যাচ্ছেন, তো প্রোগ্রাম তো শেষ, তো আমরা বসে আছি। Chanchal watching, J A Suman is watching. তো অনেকক্ষণ হয়েছে আমরা এসেছি, আমি এসেছি সাতটায়, প্রোগ্রাম হয়েছে সাড়ে ছয়টার সময়, অলরেডি শেষ। নাচটা দেখানোর ইচ্ছা ছিল, তো এখন সবাই সম্ভবত চলে যাবে। এখন আমাদের একটু নামাই দিতে পারা যাবে? হ্যাঁ আপু, একটু নামাই দেওয়া যাবে?
জানি না, ড্রাইভারের মন মর্জি, ড্রাইভার সবাই স্কুলে, ড্রাইভারের ড্রাইভারের উপরে, বুঝছেন না?
আদিয়ার বাবা ড্রাইভার এখন আমাকে দেখলে ভয় পাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি কি বলে ড্রাইভার। না এখন আর না করবে না। নবীর হোসেন আন্টি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। জেম সুমন আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। তো সবাই চলে যাচ্ছে, আর সময় দিতে পারবো না। এটা হচ্ছে আমাদের একটা টিচারের মেয়ে, যে কুটকুটি। হাই হ্যালো বলো। এটা হচ্ছে একটা টিচারের মেয়ে, পাকিস্তানি মারিয়াম টিচারের মেয়ে, খুব সুইট। আমাকে বলছে আন্টি তুমি অনেক সুন্দর। তো এই হচ্ছে অবস্থা এখন। আপু আপনি কিভাবে যাবেন? ড্রাইভার আসবে, আমি আসবো আপনাদের সাথে। আদিয়া আমাকে নিয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, বাই।